জয়পুরহাটের ক্ষেতলালে মানব কল্যাণের অনন্য দৃষ্টান্ত বাংলাদেশ এনজিও ফাউন্ডেশনের অর্থায়নে এবং মানব কল্যাণ কর্মসূচির উদ্যোগে অতি দরিদ্র ও প্রতিবন্ধী ব্যক্তিদের মাঝে বিনামূল্য ছাগল বিতরণ করা হয়েছে। এই ছাগল বিতরণ কর্মসূচি শুধু সাহায্য নয়, এটি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার এক বাস্তব পথ। প্রতিটি ছাগল যেন একটি পরিবারের স্বপ্ন পূরণের হাতিয়ার। মানব কল্যাণ কর্মসূচির উদ্যোগে বাংলাদেশ এনজিও ফাউন্ডেশনের অর্থায়নে অতি দরিদ্র ও প্রতিবন্ধী ব্যক্তিদের মাঝে বিনামূল্য ছাগল বিতরণ, অতি দরিদ্র ও প্রতিবন্ধী ব্যক্তিদের আর্থসামাজিক, অর্থ কর্মসংস্থান ও টেকসই উন্নয়নের লক্ষ্য বাংলাদেশ এনজিও ফাউন্ডেশনের অর্থায়নে মানব কল্যাণ কর্মসূচি তেলাবদুল ক্ষেতলাল জয়পুরহাটের উদ্যোগে পনেরোই এপ্রিল সংস্থার কার্যালয়ে বিনামূল্যে পনেরো জন উপকারভোগীর মাঝে তিরিশটি ছাগল বিতরণ করা হয়। অনুষ্ঠানের মানব কল্যাণ কর্মসূচির সভাপতি আব্দুর রউফ মোল্লার সভাপতিত্বে সংস্থার নির্বাহী পরিচালক গোলাম মোস্তফার সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য দেন ক্ষেতলাল উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর পলাশ চন্দ্র রায়। এ সময় বিশেষ অতিথির বক্তব্য রাখেন ক্ষেতলাল উপজেলা সমাজসেবা অফিসার মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, বড়তারি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ নুরুল ইসলাম। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন মানব কল্যাণ কর্মসূচির নির্বাহী পরিচালক মোহাম্মদ গোলাম মোস্তফা, এনআরডিএস এনজিওর নির্বাহী পরিচালক মোহাম্মদ আনিসুর রহমান বিটল। অনুষ্ঠানে উপকারভোগী ও স্থানীয় জনসাধারণের মাঝে বিনামূল্যে বিভিন্ন প্রজাতির বৃক্ষের চারা বিতরণ করা হয়। এই মানবিক কর্মসূচি শুধু সাহায্যের হাত নয়, এ এক আশার আলো, সম্ভাবনার সেতু।